অভ্যুত্থানে ছাত্র তরুণরা অগ্রণী ভূমিকা রেখেছেন কিন্তু দেশের সমস্ত জনগণ রাজনৈতিক দল শ্রেণী পেশার মানুষ এই অভ্যুত্থানে যুক্ত হয়েছে অভ্যুত্থানের শ্রমিকের অধিকার কোথায় কৃষকের অধিকার কোথায় ওই চাকমা মানমা মানলি সৌতাল আদিবাসীদের অধিকার কোথায় সমস্ত মানুষের জবাব চায় একই সাথে এটা চায় সবার মধ্যে ঐক্য রক্ষা করে আমরা তাদের রাজনৈতিক উত্তোলন করতে পারি গণতন্ত্রের পথে যেতে পারি সংস্কার আর নির্বাচন এমনি একটা মুখোমুখি অবস্থা তৈরি করা হয়েছে আমরা মনে করি সংস্কার নির্বাচন কোন মুখোমুখি ব্যাপার নয় নির্বাচনের জন্য সংস্কার দরকার আবার সংস্কার শেষ করার জন্য নির্বাচন দরকার কাজেই সংস্কারের পক্ষ নিয়ে কেউ যদি নির্বাচনকে বিলম্বিত করার কথা বলেন সেটাও মানুষ নেবে না রাজনৈতিক প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকবে গণতন্ত্রে সেটাই স্বাভাবিক কিন্তু আমরা একটা ঐতিহাসিক আমাদেরকে ন্যূনতম রক্ষা করতে হবে এই জাতীয় ঐক্যমত্ত কিসের জন্য আগামী দিনের ক্ষমতা ব্যবস্থা কোন নিয়মে চলবে আগামী দিনের রাজনীতি কোন নিয়মে চলবে সেই নতুন নিয়ম নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির জন্য আর সেটা করতে গেলে সকলের ঐক্যমত্তের ভিত্তিতে আমাদেরকে এগুলিয়ে দেওয়া হবে কাজে একদিকে ঐক্যমত্ত অন্যদিকে গণতন্ত্রের ব্যবস্থার মধ্যে যে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা এই দুই একসাথে কিভাবে আমরা মিলিয়ে চলব সবাই যেন সতর্ক থাকি সবাই যেন সেই বিষয়টি খেয়াল রাখি ভুল হলে আমাদের জন্য ভয়ঙ্কর পরিণতি আসতে পারে কাজে জনগণ ঐক্যবদ্ধ হয় জনগণের ঐক্যই এই সফল করেছে জনগণের ঐক্যই আমাদের যাত্রায় নিয়ে যাবে গণসংহতি আন্দোলন জনগণের ঐক্যের জন্য কাজ করে আন্দোলন জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তুলতে চায় যাতে রাষ্ট্রের নীতিতে রাষ্ট্রের সমস্ত পদক্ষেপে জনগণের স্বার্থ প্রতিফলিত হয় সেই জন্য আমরা লড়াই করছি আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং সেই ঐক্যকে জনগণের স্বার্থকে সত্যে পরিণত করার জন্য আমরা দৃঢ়ভাবে উদ্ধার তুলে